মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। বাংলা বছরের পয়লা রবিবার মুর্শিদাবাদে জমজমাট ভোট প্রচার। কেউ হাঁটলেন বাজনা বাজিয়ে, কেউ আবার করলেন কর্মী সভা। পয়লা বৈশাখের সকালে বহরমপুরের বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহার হাতিয়ার ছিল নতুন বছরের শোভাযাত্রা। রনপা আদিবাসী নৃত্যের সাথেই ছিল নরেন্দ্র মোদী, নির্মল সাহার কাট আউট।
আজকে ঠিক রাজনৈতিক প্রচার নয়, আজকে এটা আমার বিধায়কের তত্ত্বাবধানে আমি একটা মাঙ্গলিক অনুষ্ঠান করেছি। এই অনুষ্ঠানের অর্থ এটাই যে বাঙালি হিন্দুদের কাছে নববর্ষ একটা পবিত্র দিন, শুভ দিন। সেই দিনে মানুষের মধ্যে নেমে আমি মানুষকে শুভেচ্ছা বিনিময় করেছি, অভিনন্দন জানিয়েছি। আমি প্রার্থনা করেছি যেন সারা বছরটা মঙ্গলময় হয়, কল্যাণময় হয়, শান্তি বর্ষিত হোক আমাদের দেশে, আমাদের দেশের মানুষ যেন শান্তিতে থাকে, আনন্দে থাকে। এই কামনা করে আমি আজকে আমার যারা আমার সঙ্গে আছেন তাদেরকে নিয়ে আমি একটা নাগরিক একটা পথে যাওয়া, পদযাত্রা করেছি।
রবিবার সকালে বাজনা বাজিয়ে বহরমপুরে পথে নামে কংগ্রেসও। রবিবার বহরমপুরের দয়ানগর হোতাসাঁকো এলাকায় প্রচার শুরু করেছেন অধীর, ছিলেন সিপিএম কর্মীরাও। মুর্শিদাবাদের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম কখনো পায়ে হেঁটে, কখনো হুট খোলা গাড়িতে প্রচার সেরেছেন জলঙ্গি রানীনগর এলাকায়।
প্রতিদিন নতুন অংশের মানুষ যোগ দিচ্ছেন। আজকেও দেখবে যারা হয়তো তৃণমূল করছে তারা আমার সঙ্গে যুক্ত হচ্ছে। এখন দাঁড়িয়ে সরাসরি bjp এবং তৃণমূলকে পরাস্ত করতে পারে কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী মুর্শিদাবাদ, এই বার্তা মানুষের কাছে পৌঁছে গেছে।
মুর্শিদাবাদ কেন্দ্রে 19শে এপ্রিল সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হরিহরপাড়ায় সভাস্থল ঘুরে দেখছেন তৃণমূল নেতারা।
আমাদের 19 তারিখে আসছেন হরিহরপাড়ায়। হ্যাঁ, না প্যান্ডেল তো করতেই হবে, মঞ্চ তৈরি করতে হবে, লোকজন আসবে তাদের জন্যে যে দুপুরবেলা তো প্রায় 1টার দিকে বলেছে, 1টা থেকে 2টোর মধ্যে। তো এই তাপের জন্য আমাদেরকে শেড তৈরি করতে হচ্ছে, সেগুলো আমাদের যারা প্যান্ডেল করে তারা এখানে উপস্থিত হয়েছে আজকে, সবগুলো ওগুলো দেখে নিচ্ছে, ওরা আজকে থেকে কাজ শুরু করছে।
এদিন সকাল থেকে সুতি বিধানসভার ইন্দ্রনগর কলোনি, ঘোষপাড়া, দিয়ারপাড়া এলাকায় প্রচার চালান জঙ্গিপুরের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ।
বিভিন্ন বুথে বুথে, এখানে 3-4টে বুথ আমরা কভার করলাম পায়ে হেঁটে, জনসম্পর্কের মাধ্যমে আমরা প্রচার সারছি এবং সত্যিই খুব ভালো লাগছে। এত রোদ গরমেও যেভাবে মানুষের এবং আমাদের কার্যকর্তাদের উৎসাহ চোখে পড়ার মতো।
রবিবার জঙ্গিপুরের আইএসএফ প্রার্থী শাহজাহান বিশ্বাসের সমর্থনে মঙ্গলজনে সভা করেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সভা থেকে জোট ভাঙা নিয়ে বাম কংগ্রেসকে নিশানা করেছেন নওশাদ।
ঐক্যবদ্ধ হয়ে এই bjp যারা সাম্প্রদায়িক রাজনীতি করে, মানুষের মধ্যে বিভেদ লাগাচ্ছে, হানাহানি করছে, সিএ এর ভয় দেখাচ্ছে, এনআরসির ভয় দেখাচ্ছে, এদেরকে সহজেই হারাবো। সেই জন্যই লেফট ফ্রন্ট আর কংগ্রেসের সাথে হাত মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে 42টা সিটে বিজেপিকে হারিয়ে ঘরে পাঠাবো এবং তৃণমূলকে পরাস্ত করবো ভেবেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, সর্ষের মধ্যে ভূত ঢুকে বসে আছে। আমি অন ক্যামেরা অন স্টেজ বলছি, দিনের বেলায় কংগ্রেস, দিনের বেলায় লেফট ফ্রন্ট করছে, রাতের অন্ধকারে সেই তৃণমূল হয়ে যাচ্ছে, সেই bjp, সেই আরএসএস হয়ে যাচ্ছে।
বাংলা বছরের প্রথম রবিবার টান টান মুর্শিদাবাদের তিন কেন্দ্রে প্রচার। কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ কোনো পক্ষই। Bureau report, Madhyabanga news.